আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বেশ বেশ ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। এই তো আমি হচ্ছে খাবার টাবার দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোসল করে চলে আসছি। আসলে আজ কয়দিন যাবতই আমার শরীরটা খুব বেশি একটা ভালো নেই, কিন্তু কেন নেই সেটার কোনো প্রশ্নের জবাব নেই। কারণ কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারতেছি না, তবে শরীরটা ভালো লাগছে না। এই জন্য দেখেন আমার জামা একটা ওড়না আর একটা। আর এই যে আমি রান্না করছি, কি রান্না হচ্ছে, মুরগির মাংস রান্না করছি। তো মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, এখন হচ্ছে এটাই হচ্ছে খাবো। তো আজকের খাওয়া দাওয়া শুরুটা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু দেশি মুরগি, অন্য কোনো মানে আমরা ব্রয়লার টয়লার খাচ্ছি না। ব্রয়লার হচ্ছে আমরা সাধারণত ফ্রাই করে খাই। তো এই যে দেখেন দেশি মুরগির রানের পিস দেখলেই বোঝা যায়। তো এই তো আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিচ্ছি। খাবার দেওয়া শেষ হলেই আমরা খাওয়া দাওয়া করতে বসে যাব। তবে প্রতিদিনের মতন আজকে কিন্তু খুব বেশি ভালো লাগছে না, তার কারণ হচ্ছে মানে কারেন্ট নেই। এখন যখন খেতে বসছি তখন কিন্তু বিদ্যুৎ ছিল না। তো বিদ্যুৎ না থাকায় প্রচুর গরম, প্রচুর গরম। এমনিতে তো কি পরিমাণ গরম পড়তেছে এটা আপনারা সবাই জানেন। মানে শীতের আগে এত গরম, আসলে এটা কল্পনাও করা যায় না, চিন্তাও করা যায় না, ভাবনাও করা যায় না। তো কি আর করার, যেহেতু কারেন্ট নেই এই অবস্থায় খাওয়া দাওয়া করতে হবে। কারণ এমনিতে হচ্ছে প্রায় আসরের রক্ত হয়ে গেছে, মানে আসরের আজান দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কি করব আমরা, এই জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করতে বসে যাচ্ছি, কিন্তু প্রচুর গরম, মানে কি বলবো, এমনিতেই গরম ভাত গরম তরকারি, তার মধ্যে হচ্ছে আহ মানে কারেন্ট নেই। তো এটা কি মানে বলেন, মানে এত সহজ খেতে বসা। তার মধ্যে এই দেখেন আর একটা জিনিস চলে আসছে, সেটা হচ্ছে শসার সালাদ। আমি এটাকে কাটছি। তো আমার কিন্তু সালাদ দেখলেই মন ভালো হয়ে যায়, তাই হচ্ছে এখন সালাদ দিয়ে খাবো। যদিও অনেক গরম লাগতেছে, তারপরেও শসার সালাদ দেখে খুব ভালো লাগতেছে। তো মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে যে একটু যদি খুব ঠান্ডার মধ্যে বসে খেতে পারতাম তাহলে প্রচন্ড ভালো লাগতো, কিন্তু কিছুই তো করার নেই যেহেতু কারেন্ট নেই। ওই দেখেন অন্যদিন কিন্তু ওই ঘরের দরজা খোলা থাকে, কারণ ওই ঘরে এসি চলে। তো দেখেন আপনাদের ভাইয়া কি দুষ্টুমি করতেছে, দেখেন সে রান নিয়ে। তো যাই হোক, অন্য ওই দরজাটা দেখেন খোলা থাকে অন্যদিন, কারণ এসি চলে। তো এসি আজকে কারেন্ট নেই দেখে ওই ঘরের এসি চলতেছে না, তো ওই ঘরটা ঠান্ডা আছে। কিন্তু এখন যদি আমরা দরজা খুলে দিই তাহলে ঠান্ডাটা বের হয়ে যাবে, আর কিছুই না। তো অন্যদিন আমরা দরজা খুলে ওখান থেকে একটা ছোট ফ্যান দিয়ে দিই, যে ফ্যানের বাতাসে আমরা বসে খাওয়া দাওয়া করি, যাতে ওই এসির বাতাস আমাদের লাগে। কিন্তু যাই হোক, আজকে সেটা করা সম্ভব না, সেটা তো বলেই দিলাম, বুঝতেই পারতেছেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই দেখেন মাংস খাওয়া শুরু করছি, কিন্তু এই পরিমাণ গরম লাগতেছে খাওয়া দাওয়ার থেকে মনে হচ্ছে যে কি বলবো, একটু বাতাস খাইতে পারলেই ভালো লাগতো। যাই হোক, বাতাসও কিন্তু মানুষ খায়। দেখতেছেন যে আমার হাতটা একদম চকচক করতেছে। তো এই দেখেন বোম্বাই মরিচ, বোম্বাই মরিচও কিন্তু আছে। ওই যে বলছিলাম না যে ওই মরিচটাই আমি আর একটা ভিডিওতে দেখাবো। তো এই যে সেই মরিচটা, যেটা মানে এইটা খুবই ঝাল, আমি বুঝি না কিছু কিছু নাগা মরিচ আছে খুব ঝাল, মানে ওই একসাথেই কিনে আনা, কিন্তু কয়েকটা আছে আবার ঝাল কম, কামড় দিয়ে খাইলে কোনো প্রবলেম হয় না। তো এটাতে কিন্তু কামড় দিয়ে খাওয়া যাচ্ছে না, এটা ছিঁড়ে ছিঁড়ে খেতে হচ্ছে, কারণ কামড় দিয়ে খেলে একদম জ্বলে পুড়ে শেষ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।